চন্দনাইশ প্রবাসী কল্যাণ সমিতি ওমানের উদ্যোগে দেশটিতে অনুষ্ঠিত হয়েছে ইফতার ও দোয়া মাহফিল। শুক্রবার ওমানের রাজধানী মাস্কাটের একটি মাঠে আয়োজন করা হয়। সমিতির সভাপতি সিআইপি বাদশা মিয়ার সভাপতিত্বে এতে পরিচালনা করেন সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা সিআইপি লিয়াকত আলী। এছাড়া উপস্থিত ছিলেন সিআইপি নুরুল আমিন, আরিফ উদ্দিন চৌধুরী, দিদারুল আলম সহ অনেকে। সভায় দেশ, জাতি সহ মুসলিম বিশ্বের শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
তেইশ বছর যাবৎ এই চন্দনাইশ প্রবাসী কল্যাণ সমবায় সমিতির পক্ষ থেকে ঈদ মিলাদুন্নবী, ইফতার পার্টি, যতগুলো সামাজিক কাজকর্ম আছে, অনুষ্ঠান আছে, আমরা পালন করে থাকি।
প্রত্যেক বছর ঈদে মিলাদুন্নবী এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয় এবং বিভিন্ন সামাজিক কার্যকলাপে আমরা যুক্ত থাকি।
ইসলামের মূল পাঁচটি স্তম্ভের মধ্যে সিয়াম সাধনার মাস অন্যতম একটি স্তম্ভ। এই স্তম্ভের মধ্যে আমরা আজকে এসে এখানে ইফতার করেছি।